প্রত্যেকেই যারা কৃষি নিয়ে ভাবেন, কৃষির সাথে সরাসরি অথবা ইনডিরেক্টলি রিলেটেড রয়েছেন, তারা সকলেই যতভাবে আছেন, আমি তাদের সকলকে আমার সহকর্মী বলে মনে করি এবং এটাই বাস্তবতা। আমরা হয়তো এক একজন পেশাগত কারণে অথবা নিজেদের কমিটমেন্টের কারণে এক এক জায়গায় এক এক অবস্থান থেকে এগুলো আমাদের স্ব স্ব কার্যক্রম দায়িত্বগুলো পালন করে আসছি। আমাদের রিসোর্স আছে, আমাদের থিঙ্কিং আছে, আমাদের ইনিশিয়েটিভ আছে, আমাদের বিভিন্ন রকমের উদ্যোগ আছে, কিন্তু অনেকটা স্পোরাডিক অথবা পার্শিয়ালি কোঅর্ডিনেটেড। কিন্তু আসলে এটা একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে কোঅর্ডিনেটেড যদি করা যায়, তাহলে হয়তো আমরা যেই সিনার্জিক যেই শব্দটা, আমরা হয়তো পাঁচে পাঁচে আমরা 50 পেতে পারি, আমাদের এমডি মহোদয় যেটা বললেন। আমি যে জিনিসটা ব্যক্তিগতভাবে মনে করি যে agriculture is the only sector, আমি I repeat, মানে agriculture is the only sector to me at least, যেটা দিয়ে আসলে আমাদের Bangladesh এর ওভারঅল ইকোনমিকে ফ্লাই করানো যায় এবং agriculture sector can act, not even may act, can act as a runway for the overall development of our economy. এটা আমার বিলিভ। এখন আমরা যে যত কথাই বলি, যে যেভাবেই দেখি না কেন, আমার ছেলেকে আমি কৃষি না বানাই বা যেভাবেই হোক বাস্তবতাগুলো, এখনকার আমাদের যে সোশিও ইকোনমিক কনটেক্সট এবং আমাদের ডেমোগ্রাফিক যে ট্রেন্ড ওভারঅল, এবং সেখানে আমাদের যে স্কিল, নলেজ এবং আমাদের ওভারঅল ওয়ার্ল্ডের যেই অ্যাডভান্সমেন্ট, সেখানে আমাদের যেই সীমাবদ্ধ ডেমোগ্রাফিক স্ট্রেংথ, এটা আমি বলবো, আমরা সবাই এটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে চাই। এটা শুধু বয়সের সংজ্ঞা দিয়ে আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড ভাবি, আমরা সবাই স্তুতি হই, কিন্তু আসলে যদি এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যদি আমরা সত্যি কথা ডিভিডেন্ড হিসেবে পেতে হয়, তাহলে আসলে আর কোনো মিনস দিয়ে, অন্য কোনো ইন্ডাস্ট্রি দিয়ে আসলে এদেরকে আমাদের যেই স্কিলের যে অবস্থা, নলেজের যে অবস্থা, কমিটমেন্টের যে অবস্থা, সোশিও ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল যে কনটেক্সট, সব মিলে যদি আমরা ভাবি, এটা আমার নিজের ব্যক্তিগত মতামত যে তাহলে আসলে demographic dividend may turn as a curse for the country. এবং যত রকমের অনিয়ম এবং শর্টকাট পথ আমরা বিভিন্নভাবে দেখছি বা বাস্তবতা আমাদের এই মানে আমরা পরিবেশও ক্রিয়েট করতে পারি, that's different story. But আমার যেটা কথা হচ্ছে যে না, আমি যদি সর্বোচ্চ এফোর্ট দিয়ে একদম আইডিয়াল একটা পারফেক্ট সিচুয়েশন যদি আমি এখন কল্পনা করি যে আমাদের দেশে ওভারনাইট চলে আসছে, আলাদিনের চেরাগের মতো করে হলো, তাহলে কিন্তু আপনি এই দেশকে অন্য কোনো ইন্ডাস্ট্রি দিয়ে ওভারনাইট চেঞ্জ করতে পারবেন না বলে আমার বিশ্বাস এবং এটি ফ্যাক্ট।
কারণটা হচ্ছে আমার যেই স্কিলের যেই অবস্থা, আমার যে একাডেমিক এবং অন্যান্য যেই সার্বিক পরিস্থিতি, এখানে যদি আমাকে ডেভেলপ করতে হয় এটা একটা বেজ ওয়ার্ক লাগবে, যেটা অনেক আগে হওয়া উচিত ছিল বলে আমার ধারণা। সেটা আমরা করতে পারি না। আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি লাস্ট 40 ইয়ার্স ধরে আমাদের নাম্বার ওয়ান ইন্ডাস্ট্রি হয়ে আছে। এগেইন আমি যদি জিজ্ঞেস করি আমাদের এখানে কয়জনের বাচ্চা যাদেরকে আমরা মনে করি যে তারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে তারা তাদের ক্যারিয়ার ডেভেলপ করুক, যেমনটা না এগ্রিকালচার হচ্ছে, তাহলে এই 40 ইয়ার্সের যে এগ্রিকালচার আর গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে ইকোনমিতে তাদের রোল আছে সেগুলো নিয়ে আমি অন্য কথা চাচ্ছি না, because আমি একটু যেহেতু আমার পিএইচডি আসলে বলার উদ্দেশ্য হচ্ছে যে বোঝানোর জন্য, sorry I am not exposing myself, যে আমার এক্সপোর্ট এবং কম্পিটিটিভনেসটা আমার কাজ ছিল এবং আমার মাস্টার্সের একাধিক, আমি যে ইউকে এবং অস্ট্রেলিয়াতে যেটা মাস্টার্স প্রোগ্রাম, আমার রিসার্চের ইস্যু ছিল ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আনা। সো যেহেতু আমি business এর ছাত্র, investment and export, that's the two basic thing for the business as a whole. তো আমি দুই দিকটাতে একটু দেখার চেষ্টা করেছি পারপাসফুলি, যেহেতু আমি পলিসি লেভেলে কাজ করছি বা করবো এরকম একটা ভাবনা থেকে। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেটা দেখতে পেলাম যে আমরা ইনভেস্টমেন্ট যদি আমাকে আনতে হয়, একটা মানে ইকোনমি ডেভেলপমেন্টের জন্য তো একটা বড় মিনস যদি আমরা সেভাবে দেখি, অথবা আমরা যদি এক্সপোর্টকে বাড়াইতে চাই, তাহলে যেই একটা ক্লাইমেট অ্যান্ড কনজেনিয়াল একটা অ্যাটমসফিয়ার থাকার কথা, পটেনশিয়ালিটিস, সেখানে কিন্তু আমাদের যে অনেক বিষয়, ফ্যাক্টরস অফ প্রোডাকশনসের অনেক বিষয় আছে, আমি অত ডিটেলে যেতে চাই না। তো তাহলে সেগুলোকে আমি আসলে কতটা কম্পিটিটিভ আমার জন্য, এবং how far আমি কম্পারেবল কান্ট্রিজগুলোর সাথে আমার কম্পিটিটিভনেস এবং কম্পারেটিভ অ্যাডভান্টেজ আসলে আমরা কতটুকু আছি, this is one aspect. তা আমার উইদিন দি আমার একটা খুবই ইগনোর করে ডোমেস্টিক মার্কেটটাকে ইগনোর করে আমরা এক্সপোর্টকে বেশি ওভার এমফাসাইজ দিয়ে থাকি কখনো কখনো। এখন আমরা বুঝতে পারি না হয়তো কখনো কখনো যে আসলে একসময় ইকোনমিক্সের মেন কনসেপ্টই ছিল যে import substitution, whatever capacity do have, that was wrong concept again establish at one point with due regards to the economics then time. তো তারা আমরা মনে করেছি যে যাই হোক আমাকে তখন আমাকে ইম্পোর্ট সাবস্টিটিউশন করতে হবে, যে কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যাইতে হবে এনি লেভেলের, আমরা we are not ready for that again. So আমি অত ডিটেল করবো না, যেটা বলতে চাই যে তাহলে আমরা যে জিনিসটা পাচ্ছি না আসলে, যে আমার কিছু বেসিক নিডস তো ডেফিনেটলি আছে, তো আমাদের ফুড হচ্ছে আমার বেসিক নিডস, it's আমার we do have that domestic market and demand একেবারেই ব্রড ডেলাইটের মতো করে আছে। তাহলে আমরা why not যে আমরা এটাকে ফোকাস করি, যেটা আমি চিন্তা করছি as a student of business, আমরা দুইটা বিষয় ভাবতে পারি। মানি রোলিং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আমার যেটা করতে হবে, সেটা করতে হলে আমি domestic market which is fixed এবং আমার স্ট্যান্ডার্ড আছে, আমাকে এত এফোর্ট দিতে হচ্ছে না। তাহলে এইটাকে আমার কীভাবে আমি ইকোনমিকে এখানে কন্ট্রিবিউট করবো এগ্রিকালচার দিয়ে? আমি ইম্পোর্ট সাবস্টিটিউশন চাই, আমি আমার মার্কেটের যে মোবিলিটি সেটাকে বাড়াতে চাই, মানে এগ্রিকালচার নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, আমি ফোকাস করছি এখন এগ্রিকালচার নিয়ে। তাইলে আমাকে অ্যাওয়ারনেস ডেভেলপ করতে হবে, সেই স্কিলটা ডেভেলপ করতে হবে। সেটার জন্য যেরকম টেকনোলজি দরকার, আমাকে আমার অ্যাফোর্ডেবিলিটি এবং আমার টেকনোলজিকে অ্যাডাপ্ট করার ক্যাপাবিলিটি দুইটাকে মিলে প্যারালালি এবং একসাথে করে কিন্তু আমাকে এই জিনিসটা করতে হবে। যেখানে আমাদের কিছু গ্যাপ ল্যাপসেস আছে বলে আমি একটু মানে নন টেকনিক্যাল পার্সন হিসেবে আমি ব্যক্তিগত ফিল করেছি। আমার যেটা খুব সংক্ষিপ্তভাবে যদি বলি, আমি আমাদের একটা ধরেন আমরা মেকানাইজেশন চেয়েছি, আমরা প্রিসিশন এগ্রিকালচার কথা ভাবছি, আমরা এক্সপোর্ট এগ্রিকালচারের প্রোডাক্টস নিয়ে ভাবছি, তো সেগুলোর জন্য আমরা ইনভেস্টও করেছি। আসলে কতটা সেই ইনভেস্টমেন্টটা রাইটলি ইনভেস্টেড এবং কতটা ফোকাসড হয়েছে এবং সেটা রিয়ালিটির সাথে কতটা যায়, এইরকমভাবে কিন্তু আমরা একটা হোল ভ্যালু চেনকে মাথায় নিয়ে আমরা ভাবিনি। তা এই কারণগুলো মিলানোর কারণে কিন্তু আমাদের অনেক ইনভেস্টমেন্টটা মানে আন্ডার ইনভেস্টমেন্ট হয়েছে, মানে আউটপুটের আউটকামসের বিবেচনায়, অথবা রংলি ইনভেস্টেড হয়েছে টু সাম এক্সটেন্ট সামটাইমস। এই যে বাস্তবতা, কারণ আমি যেখানে 10 টাকা আমার এগ্রিকালচারের জন্য what ever way আমি ইনভেস্টেড, তাহলে ওইটা কিন্তু আমি ট্রেড অফ করছি, আরেকটা অপশনকে আমি নিচ্ছি না, what ever, যে আমাদের অধ্যাপক মহোদয় যে কথাগুলো বলেছিলেন একটু আগে। তো আমার কথা হচ্ছে যে আমাকে খুব হিসাব করে আমার অত লেভিশ অত অত অ্যাম্বিশিয়াস হওয়া গ্রাজুয়ালি যেতে হবে, যেটা আমাদের সভাপতি মহোদয় বলেন। আমরা আসলে আমাদের ফোকাস থাকতে যে আমরা কোন দিকে যাব। আমাদের যেহেতু মূল আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের বিভিন্ন দিক, কৃষিখাদ্য জাতীয় কৃষি নীতির বিভিন্ন দিক ও কৃষিখাদ্য ব্যবস্থা বাস্তবায়নের চ্যালেঞ্জ উত্তরণ। এখানে আমাদের এই একটা বড় বিষয় চলে আসছে, আমাদের জৈব কৃষির বিষয় নিয়ে আলোচনা হয়েছে আজকে। তা আমি খুব ভেঙে ভেঙে কথাগুলো বলবো। যে জিনিসটা হলো যে যেহেতু এটা নীতি বিষয়ে কথা হচ্ছে, তার মানে আমি জেনারেল কিছু নীতির কথা বলবো। আমি যে জিনিসটা আমরা যেটা যেটা উপলব্ধি করলাম আমার এই সময় আমার 1 বছর 2 মাস হওয়ার পথে আমরা এসে দেখলাম যে আসলে আপনি খুবই যথার্থ বলেছেন, আমি খুব মানে খুবই এই এটা আমি আমার I must accept এবং এটাকে আমি অ্যাডমিট করছি যে আমাদের যে 17টা ডিপার্টমেন্ট আমার আছে, প্লাস 3টারও অর্গানাইজেশন আছে যেগুলো আমাদেরকে সাপোর্ট করে থাকে আমাদের এই কৃষি মন্ত্রণালয় আওতাধীন, মানে 20টা দপ্তর সংস্থা সব মিলিয়ে আমার আসলে আমার মন্ত্রণালয়ের আওতাধীন সরাসরি কাজ করে। সভাপতি মহোদয় বলেছেন যে উইদিন the department, এই ইন্টার ডিপার্টমেন্টাল এজেন্সিসের মধ্যে একটা বড় কোঅর্ডিনেশনের অনেক ল্যাপস গ্যাপসেস আছে। এইটা আমি প্রথম দিন এসেই আমি ফিল করেছি।
এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এই কোঅর্ডিনেশনের সাথে সাথে তাদের এই প্রজেক্ট ডেভেলপ করা, প্রজেক্টকে নিয়ে কাজ করা, যেটা আসলে আলটিমেট, যেটা আপনি অনেকে বলেছেন, ক্রিটিক্যালি বলেছেন, which is fact partially, but আবার এখানে দরকারও আছে যে এই প্রজেক্টগুলো হয়ে যাচ্ছে তখন agency dependent projects, which is not connected either. মানে আমি বীজ করছি, অনেকে টাকা ইনভেস্ট করছি, কিন্তু বীজ আর মাঠে যাচ্ছে না, অথবা সায়েন্স দিয়ে আমি টেকনোলজি ডেভেলপ করলাম কিন্তু এটাকে আমি মাঠে নিতে পারছি না, অথবা এক্সটেনশন সেটা প্রপারলি দিচ্ছে না। একজন বলেছেন যে আমার ইল্ড হচ্ছে, আমার কে বললেন যেন এটা, আমি সরি আমি একটা মনে করতে পারছি না, যে আমার যিনি আমার রিসার্চ অর্গানাইজেশন ইনস্টিটিউট বলেছেন যে এটা ইল্ড হবে সার্টেন লেভেলের, এটা আমার বিএডিসিতে গিয়ে দেখা গেল যে সেই ইল্ডটা ডিক্লাইন। আলটিমেটলি যখন আপনি বলেছেন, আমাদের অধ্যাপক মহোদয় বলেছেন, thank you, এবং এক্সটেনশন ওনারা দেখলেন যেটা মাঠে যাওয়ার পর আরও খারাপ অবস্থা। ওয়াই? এই যে বাস্তবতা, এগুলো নিয়ে আমার যেটা অভিজ্ঞতা এবং আমার অনুভূতি এবং উপলব্ধি হয়েছিল এবং যেটা নিয়ে আমরা এখন কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে ওই যে বললেন যে আমার ইন্টার এজেন্সির যে কোঅর্ডিনেশন এবং তাদের সাথে যে এঙ্গেজমেন্ট সেটা প্রপার ছিল না। এইটা কিন্তু আমরা খুব স্ট্রিক্টলি এখন করার জন্য প্রক্রিয়ার মধ্যে যাচ্ছি। সেটা কীভাবে আমি আপনাদেরকে একটু পরে বলবো। তো আমরা এখন চাচ্ছি যে অ্যাটলিস্ট এটা রেশনাল হইতে হবে, একটা মিনিমাম স্ট্যান্ডার্ডের হইতে হবে গ্যাপটা, তা না হলে আমরা এটাকে অ্যাকসেপ্ট করবো না। আবার আর বিএডিসি বলতেছে, খুব মজার মজার অভিজ্ঞতা আমার রেগুলার হয়, বিএডিসি বলতেছেন যে এক্সটেনশন আমাদের বীজ দেয় না। এখন এক্সটেনশন বলতেছে যে কৃষকদের কাছে এটার চাহিদা বা ডিমান্ড নাই। তো তাহলে আসলে সমস্যাটা কোথায়? তাহলে আমার কি এত এই ভ্যারাইটিস এই মুহূর্তে দরকার আছে কিনা? আমি ঘোরাতে যেতে চাই আবার। এখন আমি আবার যখন আমি এগুলো আপনাকে, আমি এগুলো ওপেন, এখন আমি এগুলো নিয়ে ডিসকাস করছি, ক্রিটিক্যালি বোঝার চেষ্টা করছি, শেয়ার করছি, সো that public হোক, এতে কিছু যায় আসে না। আমাদের তো কোনো দুর্বলতার কিছু না। এটা হলো ভুল করলে আমি ভুল স্বীকার করবো, আমি ভুল করে আমি সৃষ্টি হয়ে বসে থাকবো, তাহলে তো আসলে কোনোদিনই কারেকশন হবে না। আরে ভুল ভুলই, ভুল মানুষ করতে পারে, না জেনে অজ্ঞাত যদি ভুল করে সেই ভুলটাকে আপনারা সাধারণ মানুষ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা দোষ নাই এক পর্যায়ে। আমি যদি বলি, ওই যে বলে না যে আমার যদি আমার কোনো ইন্টেনশনাল না হলে সেটা আসলে কোনো সেইভাবে অপরাধ না, বাট আমাদের অ্যাওয়ার থাকা দরকার। এনিওয়ে, আমি যেটা বলতে চাচ্ছি, আমরা যেটা জানলাম, আমি জানলাম যে এখন তারা ভ্যারাইটি করাটা তাদের পার্ট অফ their profession, এবং না করলে এক ধরনের সমস্যা। তা আমি যে জিনিসটা বললাম যে আপনারা যে রিসার্চ করলেন এই পর্যন্ত কয়টা রিসার্চ ফেল করেছে? রিসার্চ তো সবই একদম মানে কি বলবো যে আপনি এস্টাবলিশ হয়ে যাবে, এটা তো তাহলে কোন রিসার্চ আমি বুঝি না। তাহলে আমি যদি সায়েন্সের ছাত্র না, সোশ্যাল সায়েন্সের ছাত্র, তো আমি তো আমরা তো একটা ভিন্ন মাত্রা রিসার্চ আমরা করেছি, করি। তো তাহলে আমার কথা হলো যে ফেল করবো, ওইটা চলে যাবে, আবার করব, আবার বাদ যাবে, 10টা করবো, তারপর না একটা হবে। তো কেন সবই কেন সাকসেসফুল হতে হবে? সাকসেসফুল হতে এখানে আমার কোশ্চেন আছে। আমি অত কথা ডিটেলে যেতে চাই না। আমার যেটা কথা হচ্ছে, আর আমার কি এখানে 20টা ভ্যারাইটি দরকার আছে কিনা? আমার ধানের 115টা, আরও দুইটা কয়েকদিন আগে হইলো, আমার ধান গবেষণা আছে, আমার 27টা অলরেডি বিনাতে আছে। তাহলে আমার এত ধরনের ধান যদি থাকে তাহলে আমার কৃষকরা কোথা থেকে, তারা তো বিভ্রান্ত হবে। আমি ডিজিদেরকে সম্মানের সাথে, আমি বিনয়ের সাথে আমি বললাম যে ভাই আপনি কি 115টা জাতের নাম বলতে পারবেন? তো আপনি যদি না বলতে পারেন আমার কৃষক কোত্থেকে পারবে, আর আমার এসওরা কোত্থেকে পারবে? আপনি এটা টেস্ট করে পাঠানোর পর আপনি যখন পাঠাচ্ছেন উত্তরবঙ্গে শুরু করলাম, মাঝপথে ঢাকা আসতে আসতে দক্ষিণবঙ্গে যাওয়ার আগে আরেকটা নতুন রিলিজ হয়ে গেছে। এসওরাই বা কোত্থেকে পারবে? তারা নয়, তারা অফিসার হয়ে অনেক রকমের গ্যাপ ল্যাপসেস আছে, সেটা আমি অ্যাডমিট করে বলছি। তো ওদেরকেও তো আমি সেই ট্রেনটা করছি না, তাদের কোনো প্রশিক্ষণ নাই, তাদের সাথে কোনো কোঅর্ডিনেশন নাই। আমি লম্বা কথা যাচ্ছি না, আমি যে জিনিসটা শুধু বলতে চাই, এই যে প্রবলেমগুলো, এগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আপনাদের সকলের কাছ থেকে নিচ্ছি। আমরা খুব ক্রিটিক্যালি এগুলো আপনাদের কাছে শুনতে চাই, শুনে আমরা বুঝতে চাই যে আসলে হোয়ার we stands. এইটা যদি বুঝতে পারি তাহলে আর হোয়ার টু গো, এইরকম একটা বাস্তবতা দিয়ে তাহলে এই কানেকশন এবং কোথাতে কি বাদ দিতে হবে, কি যোগ করতে হবে, কোথায় ফ্লেশ বেশি, কোথাটা আসলে বডির জন্য আসলে ফিট হওয়ার জন্য কোন জায়গায় লাগবে, সেটা আমার ঠিক করতে হবে।